Hello everyone, আজ বলবো শিশুর বারবার কাশি হলে এবং বুকের মধ্যে কফ জমলে কী করবেন, শিশুর বুকে জমা কফ গলবে কিভাবে, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। ঋতু পরিবর্তনের কারণে সবচেয়ে বেশি রোগে আক্রান্ত হয় শিশুরা। হঠাৎ রোদ ও ঠান্ডা বাতাসে জ্বর বা বুকে কফ জমতে শুরু করে। শিশুদের বুকে কফ জমে গেলে শিশুর সঙ্গে সঙ্গে ভুগতে হয় বাবা মাকেও। বুকে কফ জমে শিশুর শ্বাসকষ্টের মতো সমস্যাও হতে পারে, আর এটা থেকে নিউমোনিয়া পর্যন্ত হয়ে যেতে পারে এক সময়। তাই বিপদ এড়াতে এবং শিশুর কষ্ট কমাতে জেনে নিন শিশুর বুকে কফ জমলে আপনার কি করা উচিত। যেমন দুটি রসুনের কোয়া এবং 1 টেবিল চামচ মৌরি ভালো করে ভেজে বেটে নিন। এই মিশ্রণটি একটি পরিষ্কার কাপড়ে বেঁধে পুঁটলি তৈরি করে শিশুর ঘুমানোর স্থানে রেখে দিন। এটি গরম হয়ে এর থেকে বের হওয়া বাষ্প শিশুর বন্ধ নাক খুলে দেয়। এই বাষ্প শিশুর বুকে জমে থাকা কফ দূর করে। এছাড়া গরম পানির সঙ্গে 1 চামচ মধু এবং লেবুর রস মিশিয়ে শিশুকে অল্প পরিমাণে খাওয়ান। এই পানীয়টি শিশুকে আরাম দেয়। এছাড়া লেবুর পরিবর্তে উষুম গরম পানিতে মধু এবং 2 টুকরো লবঙ্গ মিশিয়ে সেই পানি শিশুকে খাওয়াতে পারেন। তাছাড়া বাচ্চাকে টমেটো এবং রসুনের স্যুপ খাওয়াতে পারেন। এটি শরীরে পানির চাহিদা পূরণ করার সঙ্গে সঙ্গে কফ গলিয়ে আরাম দেবে। এছাড়াও তুলসী পাতা বেটে এর রস ছেঁকে নিন, তারপর শিশুকে খাওয়াতে পারেন। তুলসীর রস কাশি, সর্দি এবং জ্বরের উপশম ঘটাতে সাহায্য করে। তবে তুলসীর রসের মধ্যে সামান্য মধু মিশিয়েও খাওয়াতে পারেন। তবে 1 বছরের মধ্যে মধু খাওয়ানো যাবে না, 1 বছরের পর থেকে খাওয়াতে পারেন। এছাড়া পানি খাওয়াতে হবে অল্প অল্প করে কিছুক্ষণ পর পর। তাছাড়া অনেকেই ভাবেন বাচ্চার সর্দি কাশি হয়েছে স্নান করাবো না, এটা মোটেও ঠিক নয়। শিশুর সর্দি কাশি হলে প্রতিদিন বাচ্চাকে উষুম গরম পানিতে স্নান করাতে হবে, এতে সর্দি বুকে বসতে পারে না। রোগ জীবাণুর কারণে আপনার শিশুটি ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়, এতে সে দুর্বল হয়ে পড়ে। তাই এই সময় শিশুর পর্যাপ্ত বিশ্রামের প্রয়োজন। এটি শরীরে ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করার শক্তি যোগায়। তাছাড়া একটি পাত্রে গরম পানি নিয়ে সেটি শিশুকে ভাপ দিন। এভাবে শিশুকে কিছুক্ষণ রাখুন। গরম পানির ভাপ শিশুর নাকের ছিদ্র পরিষ্কার করে দেয়। তবে খুব ছোট বাচ্চা হলে করা উচিত হবে না। এই ধরুন 2 বছর, 3 বছর, 4 বছর, তারও বেশি হয়ে গেছে, সেই সব বাচ্চাদের করাতে পারেন। এছাড়া সর্দি কাশিতে দ্রুত আরাম পেতে শিশুকে নাকের ড্রপ দেওয়া যেতে পারে। আর সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এইসব যদি আপনি নাও করতে চান, সবথেকে ভালো ঔষধ হচ্ছে সর্ষের তেল। আমরা সবাই জানি সর্ষের তেল কতটা উপকারী। যদি সর্দি কাশি বা বুকে কফ জমে থাকে তাহলে বুকে একটু সর্ষের তেল দেবেন, আর হাতে পায়ে সর্ষের তেল ভালো করে মালিশ করে দেবেন, আর হালকা একটু নাকে দিয়ে দেবেন, এতেই কাজ হবে। তবে ছোট শিশুর নাকে দেওয়া উচিত হবে না, এদের সহ্য ক্ষমতা এখনও হয়নি। তবে হাতে পায়ে ভালো করে মালিশ করে দেবেন, তারপর দেখবেন আপনার শিশু আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছে।